রাউজান উপজেলার উরকিরচর ইউনিয়নের মইশকরম গ্রামের পুরনো বায়তুল মোকাররম জামে মসজিদটি ওই এলাকার সবচেয়ে বড় মসজিদ। জনসংখ্যা বৃদ্ধির কারণে এই মসজিদের মুসল্লির সংখ্যা বেড়েছে। বাড়তি মুসল্লির কারণে জুমার নামাজ আদায়ের স্থান সংকুলান না হওয়ায় অনেকেই বৃষ্টি রোদে দাঁড়িয়ে বাইরে নামাজ পড়েন। এছাড়া মসজিদের পুরনো ভবনটি হয়ে উঠেছে ঝুঁকিপূর্ণ। মসজিদের পাশের একটি কক্ষে শিশুরা শিক্ষা গ্রহণ করেন কোরআন হাদিস। এই সংকটময় অবস্থার মধ্যে থাকা মসজিদটি পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছেন এলাকাবাসী। তারা এই আল্লাহর ঘরের উন্নয়নে সাধ্যমতো চেষ্টা করছে। মসজিদ কমিটি চান নিজেদের দেয়া চাঁদার সাথে দেশ বিদেশে থাকা ধর্মপ্রাণ মানুষের সহায়তা পেলে এই মসজিদটি মনের মতো করে নতুন নকশায় নির্মাণ করবেন। মসজিদের ইমাম হাফেজ মাওলানা কেফায়েতুল্লাহ এই আহ্বান জানিয়ে বক্তব্য রাখতে গিয়ে বলেন, আমি এই আল্লাহর ঘরে 22 বছর ধরে খেদমত করে আসছি। এই গ্রামে প্রতিদিন নামাজির সংখ্যা বাড়ছে। পুরনো মসজিদটি ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। জুমার নামাজের জায়গা হচ্ছে না। কমিটির সব সদস্য এখন মসজিদটি নতুন করে নির্মাণের উদ্যোগ নিয়েছেন। তিনি দেশি বিদেশি সকল ধর্মপ্রাণ ও দানশীল মানুষের সহায়তা কামনা করেন। মসজিদ পরিচালনা কমিটির সভাপতি হাজী মোহাম্মদ রফিকুল ইসলাম, সহ সভাপতি হাজী আব্দুস সামাদ মেম্বার, কমিটির সাধারণ সম্পাদক ও মসজিদের ইমাম হাফেজ মাওলানা কেফায়েতুল্লাহ, সদস্য হাজী মোহাম্মদ সৈয়দ, হাজী মোহাম্মদ শফি, হাজী আব্দুস সবুর, মোহাম্মদ শফি, মোহাম্মদ শামসুল আলম, হাজী মোহাম্মদ ইশাক, মোহাম্মদ শাহ আলম, হাজী সোলাইমান, মোহাম্মদ ইউনুস, হাজী আবুল কাশেম, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ উল্লাহ, মোহাম্মদ দিদারুল ইসলাম, মাওলানা আবু বকর, হাজী ফজলুল কবির বাবুল, মোহাম্মদ নুরুল কবির, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মুসা সহ কমিটির অন্যান্য। মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ মুসা সহ কমিটির অন্যান্য সদস্যগণ প্রবাসী ধর্মপ্রাণ মানুষের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আপনারা আল্লাহর ঘরের জন্য সবসময় সাধ্যমতো সাহায্য সহায়তা দিয়ে আসছেন। এই মসজিদটির জন্য আপনাদের সহায়তা কামনা করছি। সভায় উপস্থিত অনেক মুসল্লি মসজিদটির উন্নয়নে অর্থ সহায়তা দানের প্রতিশ্রুতি দেন। সভাপতি জানান, মসজিদটির উন্নয়নে রাউজানের সংসদ সদস্য ABM Fazle করিম চৌধুরীর পক্ষে এলাকার চেয়ারম্যান সৈয়দ আব্দুল জব্বার সোহেল একটি অনুদান প্রদান করেছেন। সভায় মুসল্লিগণ সংসদ সদস্য, চেয়ারম্যান ও অর্থ সহায়তাকারী সকলের জন্য বিশেষ মোনাজাত ও দোয়া করেন।
এই মসজিদটা আঁরার মুরব্বি অলে মানে গরি গিয়ে। এহন আঁরা প্রায় মুরব্বির মতো, যেন হুজুরে এহন আঁরে ধরি রেখে যায় করেছি এমনি। তইলে আঁর বাপ-দাদারা যারা মুরব্বি আছিল এ ফারার, ইয়ো সবার এরকম কাতারের এক আরবির দ্বারাই এই জিনিসটা অইয়ে। তদুপরি আঁরার যারা এন্ডে জনগণ আছে, তারাও বেকুন। এখন আঁরার মধ্যে যারা ধনবান আছে, বেকুন সাহায্য গরিব। আর বিশেষ গরি বেচাতে লাইভ প্রচার বেশিরভাগ আঁরার বাঙালি বিদেশত আছে, প্রত্যেকের কাছে আমি অনুরোধ করি, প্রত্যেকে তার সাধ্য মতে নিজেরা তো দিবেন, পরবর্তী অনেকের আল্লাহর বন্দার কাছে যাই পৌঁছিলে বহুত আরবি দোয়াতে মানে এরকম একখান মসজিদ। আর মসজিদটা বিশেষ করে রাউজান এলাকার দ্বিতীয় প্রথম মসজিদ। বহুত কি হয় মসজিদটা এখনো ঠিক আছে, ঠিক করতে, কিন্তু মসজিদের ভিতর ঠিক আছে, কিন্তু মসজিদ ফাউন্ডেশন ছাড়া। একটা আজকে তো হুজুর 45 বছর লিখে তো, কিন্তু প্রায় 50 বছর আঁর হিসাবে, প্রায় 50 বছর, 45, 50 মানে এরকমই। আর টিঁয়ার ব্যাপার মধ্যে আঁরা 1 লাখ 60, বর্তমান যুগের মধ্যে একটা সদর আছে, 1 কোটি 60 লক্ষ টাকা বুঝছে, 1 কোটি 60 লক্ষ যেতে 2 কোটি যেতে পারে, 1.5 কোটি, 2.5 কোটি যেতে পারে, কিন্তু আল্লাহর ব্যাপার। আর হুজুর একটা কথা হই একটা ফার্মের মধ্যে, তোরা যে টিঁয়া দিবে, এই মসজিদের টিঁয়া দিয়ে বিদেশের মধ্যে আঁই এক নাগাদ 30 বছর আছি আবুধাবিতে। হয়তো বহুত কি আর বন্ধু বান্ধব এখন দেখলে চিনিব, হয়তো কত আছে। আর এছাড়া যারা বসে, বেক্কুন বিদেশত আছে যে মানুষ। আর জিসিসি হইছে বেক্কুন বিদেশত। তো এইসব মধ্যে আঁরাতে এগুলো সম্প্রচার ন করে। কিন্তু বিদেশে আঁরার দেশের মানুষ বেশি আছে। আঁরা জনের একজনের একজন হইতে, একজনের হইতে, এখন আল্লাহ একটা সুযোগ দিয়ে যে এই ক্যামেরাম্যানের সম্প্রচার করে, ইয়ে পুরো বাংলাদেশের মধ্যে মানে এই জিনিস সোজা। মোবাইল দিলে জানলা।